যে কারনে দেরি নয় বিয়েতে। সংখ্যাতত্ত্ব অনুযায়ী একা এবং অবিবাহিত পুরুষের তুলনায় বিবাহিত পুরুষের আয়ু অনেক বেশি। যেসব পুরুষ প্রেম করেন এবং বিয়েটাকে ক্রমশ পিছনে ঠেলতে থাকেন, তারা যে খুব নিশ্চিত জীবন কাটান তা নয়, কারণ অবিবাহিত প্রেমের মধ্যে নানা ধরনের টেনশন এবং স্ট্রেস জড়িত। অনেক কিছুই করতে হয় অনিশ্চিত ভবিষ্যতে মাথায় রেখে। এর মধ্যে শারীরিক সম্পর্ক একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। তার ফলেই মনের মধ্যে এসে ভিড় করে চাপ, শরীর এতেই নষ্ট। সমীক্ষা করে দেখা গিয়েছে শতকরা 94 জন দম্পতি জানিয়েছেন বিয়ের পর তারা অনেক নিশ্চিন্ত। আর বিস্ময়ের এই সব দম্পতিরাই যখন বাবা মা হন তখন তাদের জীবন আরও বেশি নিশ্চিন্ত হয়ে ওঠে। এমন বাবা মা হওয়া শতকরা 57 জন জানিয়েছেন শুধু বিয়ের পরই নয়, বাবা মা হয়ে যাওয়ার পরে তাদের ব্যক্তিগত জীবন এখন অনেক বেশি মধুর, তারা বিয়ের আগেকার দিনগুলো ভুলতে চান। একটি সমীক্ষা জানিয়েছে বিশেষ করে পুরুষদের স্বাস্থ্য এবং জীবনের ওপর বিয়ের প্রভাব প্রায় সিগারেট ছেড়ে দেওয়ার মতোই। এমনকি এক গবেষক তার পাত্রে জানিয়েছেন সিগারেট খেলে যে কোনো পুরুষ মানুষের আয়ু গড়পড়তা 7 বছর কমে যায়, সেই পুরুষ বিয়ে করলে তার জীবনের সঙ্গে যোগ হয় বাড়তি 7 বছর, আর মেয়েদের ক্ষেত্রে আয়ু বেড়ে যায় 3 বছর। বিবাহিত জীবন শুধুই যে মানুষের শারীরিক স্বাস্থ্য ভালো করে তা নয়, যারা মানসিক স্বাস্থ্যের অসুস্থতায় ভোগেন তাদেরও সুস্থ করে তোলে। এক মার্কিন সমীক্ষায় দেখা গিয়েছে বিয়ের পর মানসিক স্বাস্থ্য বিশেষ করে পুরুষদের অনেক বেশি বেড়ে যায়। তুলনায় বিবাহ বিচ্ছিন্ন মানুষের মানসিক স্বাস্থ্য ক্রমশ অবনতির দিকে এগোয়। সমীক্ষা আরও জানিয়েছে পুরুষ এবং নারী উভয়ের ক্ষেত্রেই বিয়ে ব্যাপারটা ডিপ্রেশন কমাতে সহায়ক।